বেশিরভাগ বিয়ে রাত বারোটার পরে আমাকে ডাকে, কথাটা বুঝতে পারেন নাই? রাত বারোটার পরের বিয়েগুলো আমাকে ডাকে। হ্যালো ইয়াসিন ভাই কোথায় আছো? কি হলো রে? নিয়ে পালিয়ে যা বুঝ পালিয়েছি ওই বিয়েটা পড়া। গিয়ে দেখছি মেয়ের বাপ বসে, মেয়ের মা বসে, মেয়ের মামা বসে, আর এদিকে ছেলে পক্ষ। কি হলো গো? হুজুর পালিয়েছি মেয়ে, করবো পড়ি দে। ছেলেটা বলছে কত দেবো? আমরা তিন হাজার টাকা দে, ঘুম হারাম করে দিয়েছি। তিন হাজার। আমরা প্রেম করে বিয়ে তিন হাজার দিবি না তো ক হাজার দিবি? এমনি তো টাকা দিবিই না তোরা, তিন হাজার দিবি। বলুন আপনি, এদেরকে মুসলিম বলা যাবে? এদেরকে নবীর উম্মত বলবেন? এরা মরে গেলে মিলাদ পড়িয়ে জান্নাতে যাবে? আপনাকে দলিল দেবো, আমার বাপ দাদর দলিল নয়। শুনে যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে না আসবে, কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। ঠিক বললাম না ভুল বললাম? এই নবীজির থেকে দামি লোক কেউ আছে পৃথিবীতে? আর আসবে? আসবেন না। তিনি পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। কে? হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মরণপন্ন অবস্থায়। নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা গো, আমি মুহাম্মদ তোমার ভাইপো, আল্লাহর নবী, তুমি একবার খালি কলমাটা পড়ে দাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। নবীজি চাচার উত্তর বেরিয়ে এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, ওই জন্য আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ তাআলা নবীজির কাছে আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে। আল্লাহর নবীর চাচা কলমা না পড়ে দুনিয়া ছেড়েছেন, রাসূলের চোখে পানি। আল্লাহ তাআলার কাছে নবীজি আরজি করলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাইবো। আচ্ছা, নবীদের দোয়া আল্লাহ কবুল করেন না করেন না? করেন। আল্লাহর নবী কাঁদতে লাগলেন, কার জন্য? চাচার জন্য। আমার আল্লাহ আয়াত পাঠালেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু লি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, চাচার জন্য দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করে দিলেন, তুমি আর তোমার চাচার জন্য দোয়া করতে পাবে না, যেহেতু তোমার চাচা মুশরিক হয়ে বদ্দিন হয়ে মারা গেছে, আমার নবীকে মানেনি, আমাকে মানেনি, তার জন্য দোয়া করতে পাবে না। ইয়াসিন কোন ক্ষেতের মুলি? যে তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, মদ খেয়ে মারা গেছে সিটি সেন্টারে অ্যাক্সিডেন্ট হয়ে হাই রোডে, বলে অসুবিধা নাই, জানাজা হলো, সবকিছু হয়ে গেল, চল্লিশ দিনে মিলাদ দিবে বিরিয়ানি করে, ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়েছেন, আমি এসে দোয়া করে দিলাম, তোর হুজুরও মার খাবে আর তুইও খাবি, রেডি থাক। যে হুজুরকে দাওয়াত দিবেন দেন, তাতে আমার বাপ মৌলভী শওকত সাহেবকে দাওয়াত দিবেন। আর যদি শওকত সাহেবকে বলেন হুজুর সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আপনি দোয়া করে দিলেই জান্নাতে চলে যাবে। আর হুজুর যদি দোয়া করে তো ও হুজুরও মার খাবে আর তুমিও খাবে, তোমার তো আছেই আছে, তোমার রেহাই নেই। বড় কষ্ট লাগে। শুধু একটা দলিল দিলাম এটা নয়, দ্বিতীয় নম্বর শুনেলেন, এরকম কোন বাপ আছে পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকবে, তার সন্তান যদি পুকুরে পড়ে যায় সে ঝাঁপ দেবে না দেবে না? কথা বলেন, ঝাঁপ দেবে। যদি সে সাঁতার নাও জানে তাও ঝাঁপ দেবে। কেন? তার পিতৃস্নেহ তাকে ঝাঁপ দেওয়াবে। ঝাঁপ দিয়ে দাও, পিতৃস্নেহ তার, সেখানে ঝাঁপ দেবে। আপনার জানা নেই, পৃথিবীতে এমন একজন নবী ছিলেন যিনি সব থেকে বেশি দিন দাওয়াতের কাজ করেছেন, তবলিগ করেছেন, তার নাম হচ্ছে হযরতে নূহ নবী। সাড়ে নয় শত বৎসর, জোরে বলুন সুবহানাল্লাহ, দাওয়াত দিয়েছেন। এরকম নবী নৌকার উপরে বসে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছে। নূহ নবীর ছেলে কেনান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহর কাছে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো, তুমি একে হিফাজত করো। আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, হাত নামাও, তার জন্য দোয়া করতে পাবে না যে আমাকে মানে, যে আমার নবীকে মানে, যে আমার দিনকে মানেনি, তার জন্য দোয়া করতে পাবে না। নূহ নবীর হাত নেমে গেছে, দোয়া করতে পাইনি। আর আপনি কি করে ভাবলেন একটা লোক সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটাচ্ছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, আর আপনি তাকে দোয়া করে জান্নাতে পাঠাবেন? জিন্দেগি ভোর সে আমার আল্লাহকে বিশ্বাস করেনি, তার জন্য দোয়া করবে। কোথা থেকে রাস্তা খুঁজে পেলেন? কে রাস্তা দিল? আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি প্রত্যেকটা ভাইকে, আমরা আজ থেকে সবাই দিনদার হব, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে নিজেকে অ্যাভয়েড করুন, হারাম থেকে বাঁচেন এবং হালালের পথে চলবো সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে অ্যাভয়েড করুন, আপনি চেষ্টা করবেন, আল্লাহ সবসময় দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া বড় লোক খাবার নয়, বিসমিল্লাহ। আল্লাহর কাছে যে দোয়াটা মুমিনের হবে সেই দোয়া হচ্ছে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো, এই দোয়া করবেন সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। মালের লয়, দৌলতের লয়। যারা মনে করছেন, যারা গরিব আছেন, যারা খেটে খান, যারা মনে মনে ভাবছেন আমার কাছে পয়সা নেই, আমি লোকের বাড়িতে কাজ করি, আমি গরিব, তাদেরকে অনুরোধ করে বলছি হাদিসটা শুনে যান। একজন গরিব মানুষ মমিন ব্যক্তি একজন বড়লোক মমিন ব্যক্তির থেকে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি জান্নাতের আশা করুন, মালের দৌলতের লয়। দুনিয়া শুধু কিছুক্ষণকার জন্য। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় পড়ে আছেন, দুনিয়া কিছুক্ষণের জন্য, আবার আপনাকে চলে যেতে হবে। আল্লাহর কসম, আপনি আর ফিরবেন না। আপনাকে কিয়ামতের দিনে আল্লাহ আবার দাঁড় করাবেন। ওই জন্যে পরকালের চিন্তা নেন, দুনিয়ার নয়। দুনিয়াতে আপনারা ইমানদারির সঙ্গে বলুন, আমরা মনেই রাখি না। চাচা চলে গেল, দাদু চলে গেল, দাদি চলে গেল, নানি চলে গেল, তারা তো সম্পত্তির মালিক ছিল, তাদের সম্পত্তিগুলো সাথে নিয়ে গেছে না দিয়ে গেছে? রেখে চলে গেছে। বাপ মরে গেল, বাপের যে মাল আছে, যতগুলো ওয়ারিস আছে তারা পেয়ে গেল, ঠিক কিনা? মা মরে গেল, মায়ের মালের ওয়ারিস যারা তারা পেয়ে গেল, তারা কেউ কিচ্ছু নিয়ে যায়নি। যেমনি জন্ম নিয়েছেন মায়ের কোলে ন্যাংটো অবস্থায়, দাদি কাপড়টা লেপটিয়েছে, ফুপু কাপড়টা পরিয়েছে, নানি কাপড় পরিয়েছে, খালা কাপড় পরিয়েছে। ঠিক মরে যাওয়ার পরে ওই কাফন নামক একটা কাপড় লেপটিয়ে তোমাকে তোমার পরিবার আবার কবরস্থানে দিয়ে আসবে। তাইলে তোমার মূল্য কোথায়? জায়গার মূল্য কই? এক ইঞ্চি জায়গার জন্য মানুষ মারামারি করে, করে না করে না? এক ইঞ্চি, অথচ সে জানেই না এটা আমারই নয়, আমি তো এটা ভোগ করব না কিছুক্ষণের জন্য, বাস যতক্ষণ আছি ততক্ষণ। ওই জন্য আপনি কোর্টে যান, দুর্গাপুর কোর্টে দেখেন গা কেস চলছে, কিসের? ড্রেনের কেস চলছে। দু ভাই ঘর করেছে, মধ্যেখানে ড্রেন হবে, ও বলছে করতে দেবো না, ও বলছে আমি করতে দেবো না, দিয়ে কেস চলছে। কিন্তু যদি বলে ভাই কদিন আর বাঁচবি, তোরও এক ফুট আর আমারও এক ফুট, মধ্যেখানে একটা ড্রেন করে দে, মিটে গেল। কিন্তু মিটবে না, কেস চলছে তিরিশ বছর এখনো মিটেনি। জিদ, ও বলছে আমার জায়গা, ও বলছে আমার জায়গা। বাপ মরে গেল, এইদিকে চাচা মরে গেল, চলে গেল, সেই কেস নিয়ে ঝুলে আছে তাদের সন্তানরা। ঠিক বললাম না ভুল বললাম? অথচ কিছুই নয়, দুনিয়া বাস কিছুক্ষণের জন্য। আপনি তাকিয়ে দেখুন পৃথিবীতে কে বেঁচে আছে, কে রইল। ওই জন্যে আমার ভাই সব সময় নিজে দিকে হারামকে অ্যাভয়েড করে চলুন, হালালের পথে চলার সবাই চেষ্টা করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে মারাত্মক নিকৃষ্ট তিনটে পাপ। আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে না? দাজ্জাল আসবে, তার সৈন্যও তৈরি হচ্ছে দাজ্জালের। সেই সৈন্যগুলো আপনার পরিবারে তৈরি হচ্ছে, আমাদের পরিবারে তৈরি হচ্ছে সৈন্যগুলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায়, একটু আগে আমি কোরআন শোনালাম, আখরি জামানায় যখন দাজ্জালের অবির্ভাব হবে, দাজ্জাল আসার সময় হবে, যারা আলেম থাকবে, যারা মুমিন থাকবে, যারা নামাজি থাকবে, তারা সমাজের বুকে আল্লাহর নাম নিতে লজ্জাবোধ করবে, আল্লাহর নাম নিতে লজ্জাবোধ করবে। আজকে বড় কষ্ট লাগে, পর্দা করা ফরজ না ফরজ নয়? এ কথা বলেন, পর্দা ফরজ। পর্দা আছে না ছিঁড়ে ফেলেছি? পর্দার কিছু রেখেছেন? এই পর্দা দিয়ে কি করবে? আসল পর্দাই তো নেই। আমাদের দেশের মায়েদের একটা ভালো গুণ আছে, এরা খালি মলি সাহেব দিকে দেখে পর্দা করে, বাকি কোনো অসুবিধা নেই। ঠিক বললাম না ভুল বললাম? দাড়িওয়ালা যাচ্ছে, টুপিওয়ালা যাচ্ছে, মাথায় কাপড় দেয়, কে? মলি সাহেব যাচ্ছে লোক, একটু ঢাকা দে, ঢাকা দিয়ে দিবে। বাকি হ্যাঁ, আমাদের দেশে এখনো আছে, এত সভ্যতা এলো, তারপরও অনেক জায়গায় পুকুরে মেয়েরা গোসল করে। আপনাদের এখানে করে নাকি? হ্যাঁ, করে না। পুকুরে গোসল করা যাবে না, অনেক জায়গায় আছে এখন, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানে, তারপরে বীরভূমে পুকুরে স্নান করা কেন করে মহিলারা? এটা দুর্ভাগ্যজনক। না, মেয়েদের জন্য পর্দা ফরজ। আজকে পর্দার কি অবস্থা রেখেছেন আপনি ভেবে দেখুন। একটা পালস চকলেটের দাম কত? এক কথা বলেন কত? এক টাকা। কেউ যদি পালস চকলেট গুলো ছিঁড়ে এরকম প্লেটের ওপরে রেখে বিক্রি করে, আপনি কিনবেন? কথা বলেন, কিনবেন না। কেন? ধুলো পড়েছে, মাছি বসেছে, এটা কিনবো না, ক্ষতি হবে। তুমি এক টাকা চকলেটের মূল্য, ইজ্জতটা বুঝতে পারলে, তোমার মায়ের ইজ্জত তুমি বুঝতে পারলে না, তোমার বিটির ইজ্জত বুঝতে পারলে না। অথচ কোরআনে চোদ্দশো বছর আগে বলা হয়েছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আজকে দেখুন, পর্দা এমন একটা মারাত্মক জিনিস। আল্লাহর কাছে নিকৃষ্ট তিনটে পাপ আছে। আল্লাহ রসুলের হাদিস, আখরি জামানায় তোমরা দেখতে পাবে বর্বরতার যুগের পাপগুলো তোমাদের কাছে মডেলিং হয়ে ফিরে চলে এসেছে। আপনার কাছে মডেলিং হয়ে ফিরে আসবে। বর্বরতার যুগের পাপগুলো আপনার কাছে মডেলিং হবে। আজকে মডেলিং হয়ে ফিরে এসেছে। তার মধ্যে এক নম্বর, এই ভারতের মাটিতে মারাত্মক পাপ ছুটছে, এক নম্বর হচ্ছে সমকামী। আপনি টাউনশিপে বাস করছেন দুর্গাপুরে, বড় বড় কলেজ আর ইউনিভার্সিটি আছে, কলেজ আছে দুর্গাপুরে। শিক্ষিত সমাজ বেশিরভাগ তারা কিসে লিপ্ত হচ্ছে? সমকামীতে। সমকামী অনেক সাধারণ লোক বুঝে না। সমকামী মানে হচ্ছে ছেলেতে ছেলেতে বিয়ে আর মেয়েতে মেয়েতে বিয়ে। এ মারাত্মক পাপ। এই পাপ কিন্তু রসুলের যুগের পাপ নয়, এই পাপ মুসা নবীর যুগের পাপ নয়, ঈসা নবীর যুগের পাপ নয়, ইউসুফ নবীর যুগের পাপ নয়, ইব্রাহিম নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। আজকে মডেলিং হয়ে ফিরে এসছে। আমার ভাই, যারা শিক্ষিত লোক আছেন, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, মাস্টার ডাক্তার আছেন, তারা পৃথিবীর ম্যাপটা খুলে দেখবেন। যতগুলো সাগর আছে, একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় কীট পতঙ্গ জন্মায় না। ওই জায়গায় আল্লাহ তাআলা লূত নবীর কওমকে এই পাপের কারণে রুটির মতো পাল্টিয়েছেন। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, তার মধ্যে একজন হচ্ছে লূত নবী আর একজন হচ্ছে নূহ নবী। এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। এদের মারাত্মক তিনটে পাপ, আমার মায়েরা ভালো করে শুনবেন। নাম্বার এক, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার দুই, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার তিন, স্বামীর অবাধ্যতা করা। আখরি জামানায় মায়েরা ভালো করে শুনবেন, দুটো কারণে মেয়েরা মারাত্মক জাহান্নামে যাবে, দুটো পাপের কারণে। নাম্বার এক হচ্ছে বেপর্দা, নাম্বার দুই হচ্ছে স্বামীর অবাধ্যতা। এই দুটো কারণে আখরি জামানার মেয়েরা তারা জাহান্নামে প্রবেশ করবে। চলুন আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মায়েরা, বোনেরা ভালো করে শুনবেন। এই সমকামী কত মারাত্মক পাপ, একজন নবীর বিবি জাহান্নামে যাবে। কেউ যদি মনে করে আমি সমকামী, আমার মা তাহাজ্জুদ গুজার, আমার বাপ হাজী সাহেব, আমার বাপ তাহাজ্জুদ গুজার, তোমার চোদ্দ পুরুষ যদি কাবা ঘরে নামাজ পড়ে আর তুমি যদি সমকামীতে লিপ্ত হয়ে মারা যাও, তোমাকে জান্নাতের খুশবু পর্যন্ত তারা পাওয়াতে পারবে না। দোয়া করে এটা মাথায় রাখবে, আল্লাহ ধ্বংস করে দিবেন। আজকে যারা সমকামী নিজেকে বলছে, আল্লাহর কুদরতি, এই সমকামী দিকে যারা ছেলেতে ছেলেতে বিয়ে করছে, মেয়েতে মেয়েতে, এদিকে যদি একটা আইল্যান্ডে ভরে দেওয়া হয়, পৃথিবীর দশ বছর কুড়ি বছর পরে এদের অস্তিত্ব মিটে যাবে। কেন? একটা পুরুষ আর একটা পুরুষকে বিয়ে করলে ছেলে হবে, সন্তান জন্ম নিবে। এটা তো সৃষ্টির বিরুদ্ধে কাজ, সৃষ্টির খেলাফ কাজ। এটা এক নম্বর পাপ ছুটছে পৃথিবীর বুকে, তার মধ্যে ভারতে ছুটতে শুরু করেছে। আমি সেদিনে দেখলাম বিহারে একটা মেয়ে আর একটা মেয়ের বাড়িতে চলে এসেছে। বলে क्या बात है, প্রশাসন মিডিয়া হাজির। বলে मैं इससे मोहब्बत करती हूं।
এ মেরা শহর হ্যায়, ওটাও মেয়ে, ইউ মেয়ে, একজন একজনকে পতি পত্নী বলছে। নাম্বার দুই, আর একটা পাপ ভারতে ছুটছে, সেটা হচ্ছে যেটা গোটা ভারতের সর্বসমাজে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী সবারই মধ্যে ছুটছে, সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। কথাটা বুঝতে পারেননি? দু সপ্তাহ আগে দেখলাম বিহারে একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছে, যদিও সে অমুসলিম, মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, সব হয়ে গেছে, এক সপ্তাহ পরে বিয়ে। যে জামাই হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে, যা বুঝে কর। হ্যাঁ, মোবাইলে দেখলাম। তো প্রশাসন তাদেরকে বিহার থেকে তুলে নিয়ে গেছে, যদিও ছেলে মেয়েটা ইউপি। তো সেই শাশুড়িকে জিজ্ঞেস করছে, তুম কাহা রহনা চাহতি হো? বলতে, मैं तो अपने दामाद के पास जाना चाहती हूं, मेरे को हर सुख उसने दिया, मेरा पति नहीं दे सकते, इसीलिए मैं उसी के पास चली गई। বড় কষ্ট লাগে। লিগেল পরকিয়া ভারতে, আপনি কিচ্ছু করতে পারবেন না, কেস দায়ের হবে না। আপনি কি মনে করছেন এটা খালি অমুসলিম ভাইদের? না, পাঁচ বছর আগেকার, তিন বছর আগেকার ঘটনা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আমি থানার নাম করব না, রেকর্ডিং চলছে, তারা লজ্জা পাবে। একটা মুসলিমদের মেয়ে মামার বাড়িতে মানুষ হয়েছে, সেই মামারা বিয়ে দিয়েছে একটা ভালো ছেলের সাথে, সংসার করছে। এক মাস পরে মামার বাড়ি ফিরে এসছে, সেই মেয়ে এসে বলছে আমার উপরে অত্যাচার করে আমার স্বামী। ম্যানেজ করা হলো, আবার পাঠানো হলো। আবার এক মাস পরে ফিরে এসছে, স্বামীর সঙ্গে ঝগড়া, আবার পার্টির লোককে ডেকে, তারা যারা নেতা আছে তাদেরকে ডেকে ফাইসালা করে পাঠানো হলো। ছেলেটা চিন্তা করলো, আমি তো মেয়েটার উপরে অত্যাচার করি না, সত্যিকারই করে না, ছেলেটা ভালো ছেলে, তাকে ভালোবাসে, মহব্বত করে, কিন্তু ডাল মে তো কুছ কালা হ্যায়। মেয়েটা আবার পালিয়ে আসে। এই ছেলেটা তখন চিন্তা করলো, না আমি কোনো টর্চার করছি না, তার উপরে অত্যাচার করছি, মেয়েটা তো ফালতু ফালতু আমার নামে বদনাম দিচ্ছে। সেই গ্রামে ছেলেটার বন্ধু ছিল, তাকে বলল, শোনো, আমার স্ত্রী রাত্রে কোথায় শোয় একটু খোঁজ রাখো। সেই ছেলেটা টিকিল দিতে লাগলো, টেস্ট করতে লাগলো কোথায় যাচ্ছে মেয়েটা। রাতের বেলায় তার বান্ধবীর বাড়িতে শোয়। এই ছেলেটা রাতের বেলায় যখন দেখতে গেল, জানলা দিয়ে দেখছে সেই বান্ধবীর সঙ্গে সেক্স চলছে তার। মেয়েটাকে ধরা হলো। তারা বললে, আমার মামারা জোর জবরদস্তি বিয়ে দিয়েছে, আমি তো একজন সমকামী, আমি একে ভালোবাসি।
আমি আমার স্বামীর ঘর করব না। প্রশাসন এসে তুলে নিয়ে গেল, তাদেরকে এক কাছে করে দিল। কেন? ভারতে লিগেল করে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সমকামী লিগেল, পরকীয়া লিগেল। মুসলমান ভাই শুনেলেন, আমি সর্বসমাজের জন্য বক্তব্য দিইনি, আমি একজন মমিনের জন্য বক্তব্য দিচ্ছি, আমি একজন মুসলিমের জন্য বক্তব্য দিচ্ছি। মাথায় রাখবেন, যে নিজেকে মুসলমান বলবে আমার বক্তব্য আজকে তার জন্যে, যে নিজেকে মুমিন বলবে তার জন্যে। কেউ যদি বলে আমি আল্লাহকে মানি না, কেউ যদি বলে রসুলকে মানি না, তার জন্য আমার একটা বক্তব্য তার জন্য নয়, একটা বক্তব্য তার জন্য নয়। যদি বলো আল্লাহকে মানি, রসুলকে মানি, অবশ্যই তোমাকে আমি যে কথাগুলো বলছি এগুলো তুমি কান খুলে শোনো। আল্লাহ রসুলকে যদি বিশ্বাস করো, আল্লাহকে যদি বিশ্বাস করো, তার জন্য আমার বক্তব্য। একটা মেয়ে, মুসলিম মেয়ে, বিবাহ হয়েছে, মায়েরা ভালো করে শুনবেন, কেউ যদি পরকীয়ায় লিপ্ত থাকেন, কারোর সঙ্গে পালিয়ে গেলেন, তার স্বামী যদি ডিভোর্স না দেয় এবং সেই মেয়েটা ডিভোর্স দিলেই হবে না, স্বামী ডিভোর্স দেওয়ার পরে তিন মাস দশ দিন মায়ের ঘরে ইদ্দত পালন করতে হবে, তারপরে তুমি অন্য স্বামী গ্রহণ করবে। আমার মা, আমার বোন, আমার ভাই কান খুলে শুনেলেন, কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে যায়, তার স্বামী যদি ডিভোর্স না দেয়, যদি ওই অবস্থায় বাচ্চা হয়, হারাম আওলাদ হবে। তার সঙ্গে যতদিন ঘর করবে জিনা করা হবে, জিনা করা কষ্টটা এটাই লাগে। আমার গলসি থানার ছেলে লোকের বউকে নিয়ে পালিয়েছে, হরিবাজারে ঘর ভাড়া নিয়ে আছে। হরিবাজারের ছেলে পালিয়ে গিয়ে আমার গলসি বাজারে ঘর ভাড়া নিয়ে আছে। এরা মনে করছে মালটা ওলি, আর ওরা মনে করছে মালটা ওলি, কিন্তু দুটোই হারাম খোর। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, এসে এখানে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে, অথচ জিনা করছে প্রতিনিয়ত, লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। কাবা ঘরের ইমাম যদি নিকাহ পড়ায় হারাম, নিকাহ হবে না। গোটা পৃথিবীর পীর যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায়, নিকাহ হবে না। আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ তিনটে মাথায় রাখবেন। নাম্বার এক, শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক অন্য কেউ কি মনে করা, শুধু তাই নয়, শিরকের মতো আকীদা রাখা। যেমন সব থেকে বেশি শিরকে লিপ্ত কারা জানেন? কারা? মহিলারা, মায়েরা পদে পদে শিরিক করে। এই দু বছর আগে মুর্শিদাবাদের একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর এই বিয়ের দিন ঠিক হচ্ছে তো? আমার তো মেয়েরা বলছে, বাড়ির বয়স্ক মহিলারা আমাবস্যার রাতে বিয়ে করতে নাই। আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো? আমি তাকে বললাম বোকা, আমি নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি। এইগুলো হচ্ছে কুসংস্কার এবং শিরকি আকীদা।
আল্লাহর কাছে সব দিনটাই সমান। এই আমাদের মেয়েদের একটা আকীদা আছে, আমাদের বর্ধমান জেলা, বীরভূম জেলায়, পশ্চিমবাংলায় আছে। দেখবেন বিয়ে শাদী হলে আমাদের বাড়িতে মেহমান এলে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না, দেয় না, দেয় না? আমরা মেহমানকে দিই, বর্ধমান জেলা হোক, বীরভূম জেলা হোক, আমাদের পশ্চিমবাংলায় আছে রেওয়াজে, চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেওয়া সবকিছু।